এখন কোন সরকার নাই, অতএব আমাদের উপরেই এইটা বর্তাবে। আমরা খেয়াল রাখব, বাংলাদেশ জামাত ইসলামীর এবং ইসলামী ছাত্র শিবিরের কর্মীদেরকে আমরা নির্দেশ দিয়েছি, আপনারা পাড়ায় পাড়ায় ইউনিটে আদান আবার কোন জায়গাতে হচ্ছে, আপনারা একজন জবাব দেন, আদান একজন জবাব দেন, সকল জায়গায় আপনারা সংগ্রামী কমিটি গঠন করুন করুন কুচক্রী মহল যেখানে আসে আপনারা প্রতিহত করে দেবেন। সম্মানিত ভাই সাহেব, আজকে পুলিশ সদস্য ভাইদেরকেও আক্রমণ করা হচ্ছে। আমি এতটুকু কথাই বলতে চাই, পুলিশ ভাইরা আমাদের দেশেরই সন্তান। এই স্বৈরাচার হাসিনা সরকারের ষড়যন্ত্রের শিকারে তারা জনগণের দুশ্মনে পরিণত হয়েছে। এই পুলিশ বাহিনীর আমরা আবার গঠন করব। অতএব তারা আমাদের দেশের সন্তান, আমাদের ভাই বন্ধু, অযথা পুলিশদেরকে একতরফা দোষ দিয়ে লাভ নেই। তবে যারা অন্যায় করেছে অন্যায়কারীদের বিচার হবে, সেই বিচার করার দায়িত্ব কিন্তু আপনার না। আপনি আইন হাতে তুলে নিতে পারেন না। গ্রাম বাংলায় কথা আছে, যে যে পর্যন্ত যে পানিতে যত পর্যন্ত নেমেছে তার তত পর্যন্ত কাপড় ভেজবে। এরা দেশের প্রচলিত আইন হওয়া আছে, সরকার গঠন হবে, প্রচলিত আইনের অধীনেই সকল অন্যায়কারীকে বিচার করা হবে। সম্মানিত ভাই সব, জামাত ইসলাম এদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই। আমরা ইনসাফের পতাকা বাহী হয়ে দাঁড়াবো। আমাদের দ্বারাই যেন কখনো অনিয়ম বেইনসাফি জিনিস প্রতিষ্ঠিত না হয়। আমি আহ্বান কথা আমার শেষ। বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে পড়েছে। বাংলাদেশের আজ এক নম্বর সমস্যা দুর্নীতি। দুর্নীতি মুক্ত সমাজ যদি আমরা গঠন করতে চাই, সৎ ও যোগ্য নেতৃত্ব সমাজের সকল স্তরে প্রতিষ্ঠিত করতে হবে। আর এই দায়িত্বটা বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির পালন করবে। আমি আর কথা না বাড়িয়ে আমি আমার কথা এখানে শেষ করতে চাই। এখনই দোয়া মোনাজাত হবে। দোয়া এবং মোনাজাত পরিচালনা করছেন সংগঠনের নায়েব আমির অধ্যাপক মতিয়ার রহমান।